ADAM'S পার্ক, ADAM'S পার্ক, শুধু ADAM'S পার্ক। আজকে আমরা চলে আসলাম ADAM'S পার্ক। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম অ্যাডামস পার্কে। এটা হচ্ছে তিরিশ গোডাউনের বরাবর ওপারে। তিরিশ গোডাউন দিয়ে ট্রলারে আসতে পারবেন, হয়তো দশ টাকা ভাড়া নেয়। তাছাড়া আরও মুক্তিযোদ্ধা পার্ক দিয়েও যেতে পারবেন অ্যাডামস পার্কে। আমরা চলে আসছি আজকে অ্যাডামস পার্কে। অ্যাডামস পার্কটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে অ্যাডামস পার্কটা আসলে কতটা সুন্দর। আসলে আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিল, তাই মূল সৌন্দর্যটা আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। তারপরও সন্ধ্যার সময় যতটুকু সৌন্দর্য ছিল, যতটুকু লাইটিং ছিল, এখানে আসলে এই ছাতির এখানে সবাই ছবি তুলে আপলোড দিছে, আমি দেখেছি, কিন্তু কখনো আমি আসতে পারিনি। আমি এখনো ছবি তুলতে পারিনি, কিন্তু আপনাদের দেখানোর জন্য অ্যাডামস পার্কের এই জায়গাটা নিয়ে আসলাম। আসলে সত্যিকারের খুব সুন্দর জায়গাটা। দেখুন কতগুলো ছাতি দেওয়া আছে এখানে, রং বেরঙের ছাতি। আসলে সত্যি কথা বলতে এটা একটা সৌন্দর্য, আসলে মানুষের ভালো লাগে। অ্যাডামস পার্কটা আসলেই সত্যি অসাধারণ। আসুন দেখুন।